টমেটো টমেটো আর মরিচ খেতে খুবই মজা।
কি রে, আমার সাবস্ক্রাইব করলে, আমার ভিউ হইলে কারো সহ্য হয় না মনে হয়। শালার আমি ভালো থাক। হাই বন্ধুরা, সবাই মেসেজ করো, আড্ডা দেই, কথা বলি। মেসেজ করো, মেসেজ করো।
মেসেজ করো, মেসেজ। মেসেজ করো বন্ধুরা, মেসেজ করো, সাবস্ক্রাইব করে দাও প্লিজ বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, প্লিজ ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই। হ্যাঁ, কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন? মেসেজ করেন ভাইয়া, মেসেজ করেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন ভাইয়া।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আসলে বাস্তবতা অনেক কঠিন, চ্যানেল সাবস্ক্রাইব করতে বললে পাবলিক দৌড় মারে। লা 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 লা। বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, বন্ধু তোমার ভালোবাসা আমায় পাগল করে দিয়েছে, পীড়িতের বাদ মাইরা আমায় পাগল করে দিয়েছ। কত আদর করছো বন্ধু ভুলতে পারি না, হারাই গেলে আগুন তুমি নিভাই গেলে না, ও জ্বালাই গেলে আগুন তুমি নিভাই গেলে না। কত আদর করছো বন্ধু ভুলতে পারি না, হালাই গেলে আগুন তুমি নিভাই গেলে না, ও জ্বালাই গেলে আগুন তুমি নিভাই গেলে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই মেসেজ করেন, কথা বলি, এবং আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন ভাই।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব মোটে ভাই বাড়তাছে না ভাই, আপনারা একটু সাবস্ক্রাইব করে দেন ভাই। সাবস্ক্রাইব করলে ভাই কি এমন ক্ষতি ভাই করেন ভাই? আপনার দ্বারা যদি ভাই একজনের উপকার হয় তো সমস্যা কি আপনার ভাই? আপনার দ্বারা যদি একজনের উপকার হয় তাহলে তো আপনার সমস্যা নাই। আপনি প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য। আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। কোনো সময় দেখা যাচ্ছে আমারও আপনার কাজে লাগতে পারে। মানুষ মানুষের জন্য, কার কখন কার দরকার হবে কেউ বলতে পারবে না। এই যেমন এখন আপনাদের দরকার হচ্ছে আমার, আমার চ্যানেলটা ভাই সাবস্ক্রাইব ভাই এখন একশো হয় নাই ভাই। চ্যানেলটা ভাই একটু সাবস্ক্রাইব করে দেন ভাই। সাবস্ক্রাইব করে দিলে ভাই আপনার তো ভাই লস নাই, আপনি তো সেই এমবি খরচা করতে দেন, তা সাবস্ক্রাইব করলে আপনার সমস্যা কি ভাই? আপনার দ্বারা যদি একজনের উপকার হয় তাহলে তো সমস্যা নাই ভাইয়া। প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে বা যদি কোনো কিছু বলার থাকে তা আপনারা মেসেজ করেন, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। এক হাজার সাবস্ক্রাইব লাগবে ভাই, এক হাজার, কিন্তু এখন একশো হয় নাই সাবস্ক্রাইব। প্লিজ ভাই তাড়াতাড়ি একটু আপনারা যারা যারা জয়েন হচ্ছেন ভাই একটু সাবস্ক্রাইব করে দেন ভাই। আসলে মানুষ মানুষের উপকার করতে চায় না এখন, বুঝলাম না কেন যে করতে চায় না। সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করলে না আমার ভিডিও বানাতে খুব ভালো লাগবে, আর আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে তো আমার ভালো লাগবে না, আমার মনটা ভেঙে পড়বে, আমি গরিব মানুষ। সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, মেসেজ করেন, মেসেজ করেন। আমার মনের মানুষ তুমি হইলা না, জ্বালাই গেলে আগুন তুমি নিভাই গেলে না, ও জ্বালাই গেলে আগুন তুমি নিভাই গেলে না। প্লিজ ভাই চ্যানেলটা ভাইয়া সাবস্ক্রাইব করে দেন ভাই। সাবস্ক্রাইব করে আপনি যদি একটা সাবস্ক্রাইব করেন একজনের যদি উপকার হয় তাহলে সমস্যা কোথায়? এ আলার বোতেরা সাবস্ক্রাইব করতে বললেই পালাচ্ছে।
সাবস্ক্রাইব করতে না পারলে। এখন মানুষ আসলে মানুষের কোনো উপকার করতে চায় না, কারণ মানুষ এখন বড়ই স্বার্থপর এবং পাষাণ হয়ে যাচ্ছে। মানুষ মানুষের কোনো উপকার করতে চায় না। এটা সাবস্ক্রাইব করে দেন ভাই, যদি মনে কোনো অহংকার না থাকে তাহলে এটা সাবস্ক্রাইব করে দেন ভাই। আমার চ্যানেলে ভাই সাবস্ক্রাইব ভাই এখন একশোটা হয় নাই ভাই। প্লিজ ভাই, আপনারা যারা জয়েন হচ্ছেন তারা প্লিজ ভাই একটু সাবস্ক্রাইব করে দেন ভাইয়া। আর সাবস্ক্রাইব করতে বললেই পালাচ্ছেন নাকি? আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না, না। সাবস্ক্রাইব করে দেন ভাই, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেন ভাই। ভালোবাসি বলেছিলে ভালোবাসবা তুমি, তুমি না এখন ভালোবেসে অন্য কাউকে ভালোবাসো। ভালোবাসা নাই রে অপরাধ, ভালোবাসা নাই রে অপরাধ, ভালোবাসার নাই রে অপরাধ, ভালোবাসার নাই রে অপরাধ, তবু কেন ভালোবাসা, কেন এত পাষাণ হয় রে? ভালোবাসা নাই রে হ্যাঁ, ভালোবাসা পাষাণ, ভালোবাসা নাই রে ভালোবাসা ভালোবাসা কেন পাষাণ, ভালোবাসা কেন পাষাণ, মানুষ কেন রে পাষাণ।